নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় নিয়োগবিধি সংশোধন, ইন সার্ভিস প্রশিক্ষণ ও গ্রেড উন্নতিকরণ সহ ছয় দফা দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে গেছে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন। ফলে উপজেলার সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, আসন্ন টিসিভি টিকাদান ক্যাম্পেইন সহ তৃণমূল পর্যায়ের সব স্বাস্থ্যসেবা কার্যক্রম কার্যত বন্ধ হয়ে পড়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। শনিবার ছয় ডিসেম্বর সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে অবস্থান কর্মসূচি পালন করেন সংগঠনের স্থানীয় নেতারা ও সদস্যরা। এর আগে দুই ডিসেম্বর থেকে উপজেলার বিভিন্ন ইউনিয়নে নিয়মিত টিকাদান, মাতৃ স্বাস্থ্য সেবা, শিশুর প্রাথমিক চিকিৎসা এবং কমিউনিটি পর্যায়ের স্বাস্থ্য সেবা কার্যক্রম স্থবির হয়ে পড়ে। স্বাস্থ্য কর্মকর্তারা সতর্ক করে বলেন, টিকাদান কার্যক্রম বন্ধ থাকায় হাম, পোলিও ও ডিফথেরিয়ার মতো সংক্রামক রোগের ঝুঁকি দ্রুত বাড়ছে। এতে ভবিষ্যতে বড় ধরনের জনস্বাস্থ্য সংকট দেখা দিতে পারে। কর্মবিরতিতে থাকা নেতারা জানান, দু হাজার আঠারো, দু হাজার বিশ ও চলতি বছরের মে মাসে আন্দোলনের পর স্বাস্থ্য অধিদপ্তর সহ সংশ্লিষ্ট দপ্তরগুলো একাধিকবার আশ্বাস দিলেও কোনো বাস্তব অগ্রগতি হয়নি। সর্বশেষ চলতি বছরের জুলাই মাসে এক মাসের মধ্যে দাবি বাস্তবায়নের প্রতিশ্রুতি দেওয়া হলেও তা পূরণ না হওয়ায় কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্তে সারা দেশে অনির্দিষ্টকালের কর্মবিরতি ঘোষণা করা হয়েছে।
আমাদের।
নেমে আসব। আমরা রাজপথে নেমে আমাদের আমাদের দাবি আদায়ের জন্য আমরা যা করার তাই করব। কারণ দরকার হলে যদি আমরা মৃত্যুকে আলিঙ্গন করতে হয়, তারপরও আমরা রাজপথে আমাদের আন্দোলনকে চালিয়ে যাব। কারণ দীর্ঘদিন থেকে কর্তৃপক্ষ আমাদের আমাদের সাথে কোনো সদাচার বা ভালো দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের কোনো কাজে অগ্রগতি করতেছে না। এর জন্য আমরা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। দেখা যাচ্ছে যে অন্যান্য পেশাজীবী সংগঠন যেমন কৃষি কৃষি ডিপ্লোমা, তারা চোদ্দ সতেরোতম গ্রেডে ছিল, তারা এখন দশম গ্রেড। শিক্ষকরা ছিল আমাদের থেকে এই নিচে নিচের গ্রেডে ছিল, তারা এখন তেরোতম গ্রেড। এবং আরও আরও বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, সবাই তাদের এমএলএস থেকেও তারা দশম গ্রেডে যাচ্ছে। কিন্তু আমরা দীর্ঘদিন থেকে আমাদের প্রাণের দাবি জন্য আমরা আন্দোলন করতেছি, কিন্তু।